102 অ্যাম্বুলেন্সের বিরুদ্ধে উঠল গাফিলতির অভিযোগ, প্রশ্ন ব্যবস্থাপনা নিয়ে। ঘটনার বিবরণে প্রকাশ, Khowai Dhalabil এলাকার এক মহিলার প্রসব যন্ত্রণা শুরু হলে তৎক্ষণাৎ খবর দেওয়া হয় 102 নম্বর অ্যাম্বুলেন্স, কিন্তু 2 ঘন্টা পেরিয়ে গেলেও অ্যাম্বুলেন্স পৌঁছায়নি। পরে বাধ্য হয়ে পরিবারের লোকেরা বিকল্প ব্যবস্থা করে ওই মহিলাকে ধলাবিল থেকে নিয়ে আসে Khowai জেলা হাসপাতালে। ফলে চরম গাফিলতির অভিযোগ উঠল 102 অ্যাম্বুলেন্স বিরুদ্ধে। বর্তমানে ওই মহিলা খুবই সংকটজনক অবস্থায় রয়েছে হাসপাতালে। গোটা বিষয়টি নিয়ে প্রশ্ন উঠছে, যেখানে স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য পরিষেবাকে ঢালাও হারে সাজানোর চেষ্টা করছে, সেখানেই এই ধরনের গাফিলতি কেন?
আমরা ডেলিভারি বেদনা হচ্ছে, হ্যাঁ, তার ডেলিভারি বাড়িতেই হয়ে গেছে। তারপরে তোমার ক্লিয়ার হয়েছে না, ক্লিয়ার না হইবার পরে আমরা অ্যাম্বুলেন্সে ডাকছি, অ্যাম্বুলেন্স আসার দ্বারা ডাকা হয়েছে, কিন্তু আমরা বাড়ি ঘরে হে গেছই না। প্রায় 1.5-2 ঘন্টা অপেক্ষা করার পরে আমরা অনেক কষ্ট পাইছি। রোগীরে আনা হয়েছে, রোগী আনার পরে এখন হসপিটালে আছে, কিন্তু ওই তাপস দার দ্বারাতে এখন আমরা অটো লইয়া হেরে কোয়াতে অটো পাঠাইছে, অটো পাঠাইবার পরে এখন রোগী ওই সিজার রুমে আছে। এখন খুব ওই অ্যাম্বুলেন্সটা বড় অ্যাম্বুলেন্স, এটা আমরা দেখা নাই, তবে ড্রাইভার 20 বছর ধরে বলে চাকরি করে, এই পাওয়ার দেখা যায়। 20 বছর ধরে চাকরি করে, এই ধরনের কথা কইয়া রোগী ফালাইয়া বসে।
রোগীর নাম কি?
রোগীর নাম মালনী ঝরা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বাগদি।
বাড়ি কোন জায়গায়?
Dhalabil. আমাদের ফোন করা হয়েছে, কিন্তু যাওয়াতেও এরা আমাদের কোনো গ্রাহ্য করছে না। 20 বছর ধরে বলে চাকরি করে, এই কইয়া কথা কইয়া হে আইয়া পড়ছে। আমরা কিন্তু পাড়ার মানুষ সহ আমরা হেরে আনবার অনেক চেষ্টা করছি আনবার লাগে, কিন্তু হে আইয়া পড়ছে অ্যাম্বুলেন্স। হে কোনো আমরা সাহায্যই করছে না, হে উল্টা আমরা ধমক দিবার মতন করে আইয়া পড়ছে।
এখন কি অবস্থা রোগীর?
রোগীর অবস্থা খুব বেহাল অবস্থা। এখন ওই তাপস দা আমাদের পাঠাইছিল, অটো পাঠাইছে, এরপরে আমরা রোগীর ভিতরে ঢোকাইছি। এখনও রোগী বাইর হয়েছে না, সিজার রুমে আছে।
আপনি কি করেন?
আমি ডেলি লেবার।
Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.